Top 3 best smartphone around 8K price point. বর্তমান সময়ে 2025-এর মাঝামাঝি সময়ে এসে আপনি যদি 8000 টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা তিনটি বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন নিয়ে কথা বলার চেষ্টা করব 8000 টাকা বাজেটের ভেতরে। ফোনগুলোতে থাকবে 4 জিবি প্লাস র্যাম এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, তাছাড়া লেটেস্ট অ্যান্ড্রয়েড 14, ভালো প্রসেসরের পাশাপাশি মিনিমাম 5000 এমএএইচ এর ব্যাটারি প্লাস ফাস্ট চার্জিং সিস্টেমও থাকতে হবে। তো এই সমস্ত স্পেক অ্যান্ড ফিচারগুলো দেখে আমরা আপনাদের জন্য 8000 টাকা বাজেটের মধ্যে 2025-এ তিনটা বেস্ট ডিভাইসকে সিলেক্ট করেছি। তাই পুরো ভিডিওটি দেখলে আপনি এই বাজেট থেকে একটি বেস্ট ডিভাইস নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। আমাদের লিস্টে 3 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে আইটেল A70। ফোনটার 4/64 জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 8000 টাকা এবং অপর ভেরিয়েন্ট 4/128 জিবি 8999 টাকা। পেয়ে যাবেন 6.6 ইঞ্চিসের HD+ display এবং 19 হার্টজ রিফ্রেশের। প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T63 chipset. স্মার্টফোনটির মেইন ক্যামেরাতে থাকছে 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরায় থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। স্মার্টফোনটি এই মুহূর্তে রান করছে অ্যান্ড্রয়েড 13-এ। তাছাড়া সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে 5000 এমএএইচ এবং 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার এবং এই স্মার্টফোনটিতে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমস মোটামুটি স্মুথলি খেলতে পারবেন। আমাদের লিস্টে 2 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে টেকনো স্পার্ক গো 1। ফোনটার 4/64 জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 8599 টাকা এবং অপর ভেরিয়েন্ট 4/128 জিবি 9000 টাকা। স্মার্টফোনটার ডিসপ্লে সেকশনে থাকছে 6.67 ইঞ্চিস HD+ display এবং 120 হার্টজ রিফ্রেশ। ফোনটা এই মুহূর্তে রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। এই স্মার্টফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরা সেট, যার মেইন ক্যামেরাটি হচ্ছে 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটির প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T615 chipset. ব্যাটারির দিক দিয়েও ফোনটি দুর্দান্ত পারফরমেন্স দিবে। রয়েছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি এবং 15 ওয়াটের চার্জিং ফিচার। তাছাড়া গেমিং এর ক্ষেত্রেও এই ফোনটা দুর্দান্ত পারফরমেন্স দিতে সক্ষম। তো সব দিক দিয়ে স্মার্টফোনটা আমার কাছে ভালোই লেগেছে। আমাদের লিস্টের 1 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে আইটেল A80। ফোনটার 4/128 জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 8999 টাকা। বর্তমানে একটি ভেরিয়েন্টেই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে। ফোনটার ডিসপ্লে সেকশনে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট সহ 6.7 ইঞ্চিস ডিসপ্লে। স্মার্টফোনটার প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T63 chipset এবং ফোনটি এই মুহূর্তে রান করছে অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেল, যেটা এই বাজেটের মধ্যে অবিশ্বাস্য ব্যাপার, এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 8 মেগাপিক্সেল। আপনারা দুইটা মোডেই 1080p রেজুলেশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তাছাড়া থাকছে side mounted fingerprint sensor unlock. এই ফোনটাতে আপনারা ফ্রি ফায়ার, পাবজি সমস্ত গেম বেশ ভালোভাবেই প্লে করতে পারবেন। সুতরাং যদি এই বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা বা ভালো প্রসেসর স্মার্টফোন খুঁজছেন, তাহলে আপনার জন্য সেরা চয়েস হবে এই তিনটা স্মার্টফোন। এই ঈদে আপনি কোন স্মার্টফোনটা কিনছেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।